The Prophet of Islam, he married a businesswoman. Not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them.
গত কয়েকদিন সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে একটা ভিডিও পেলাম। ওই ভিডিওর মধ্যে প্রফেসর ড.ইউনুস সাহেব বলতেছেন আমার নবী সম্পর্কে, prophet of Islam. Prophet of Islam মানে হলো ইসলামের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। He married a business woman. He মানে হলো সে, ম্যারিড মানে হলো বিবাহ করেছেন, এ মানে হলো একজন, বিজনেস ওম্যান মানে হলো একজন ব্যবসায়ী নারীকে। ভালো কথা, বিয়ে করেছেন। এই কথা বলার সাথে সাথে ওনার সামনে যারা ছিল তারা সবাই হাসি ঠাট্টা শুরু করে দিল। নাউজুবিল্লাহ বলেন না। কি করলো? আর জোরে বলেন, কি করলো? ওই ফেরাউনের দরবারে দরবারি ভার যে লোকটা ছিল তার কাজ ছিল, আল্লাহর প্রেমিক যদি নবী পয়গাম্বর যাইতো, গেলে ফেরাউনের কাছে নিয়ে ওদেরকে নিয়ে হাসি তামাশা ঠাট্টা গুজব শুরু করে দিত। এই লোকটা যখন এই কথাটা বলল, সাথে সাথে তার সামনের লোকগুলো হাসাহাসি শুরু করে দিল। একটু জোর কর না, নাউজুবিল্লাহ। বুঝার জন্য বলতেছি, খেয়াল করেন, একটা মানুষ মৃত্যুবরণ করলো, আপনি কি হাসবেন না কাঁদবেন? জোরে বলেন, হাসবেন না কাঁদবেন? একটা মানুষের ছেলে বার্ষিক পরীক্ষার সামনে ভালো রেজাল্ট করেছে, রোল নাম্বার 1 হয়েছে, আপনাকে সুসংবাদ দিয়েছে, আপনি হাসবেন না কাঁদবেন? তাহলে কোথায় হাসতে হবে, কোথায় কাঁদতে হবে, এটা জানতে হবে। যদি আপনি একজন মানুষের মা মারা গেল, বাবা মারা গেল, আপনি যদি সেখানে যায় হাসেন, ওই লোকটা আপনার প্রতি খুশি হবে না বেজার হবে? আর জোরে বলেন, খুশি না বেজার? এই লোকটা বলল, ভিডিও ক্লিপটাই দেখলাম, সে বলতেছে যে he married a business woman, সে বিয়ে করেছে একজন ব্যবসায়ী নারীকে, তার মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। ভালো কথা, এটা সত্য কথা। এরপরে সে বলল she married a business woman, সে শুধু এই বিজনেস নারীকে বিয়ে করেই ক্ষান্ত হয় না। এখানে একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, ইংরেজিতে বাংলাতে আমরা যদি তার ব্যবহার করি কোথায়, আবার কোথায় ব্যবহার করি তার, তার উপরে তর উপরে চন্দ্রবিন্দু দিয়ে। আবার যদি সাধারণ মানুষ হয় তাহলে তর উপরে আমরা চন্দ্রবিন্দু দেই না, তো একা তা বসিন্দ্র তার। যদি দেখি এখানে কোনো মর্যাদাবান ব্যক্তি, তাহলে আমরা তর উপরে কি দেই? একটা চন্দ্রবিন্দু দেই, তো চন্দ্রবিন্দু আকার বসিন্দ্র তার। তার মানে যার সম্পর্কে কথা বলতেছি এই লোকটা সম্মানিত। জোরে কোন ঠিক কিনা?
এত বড় প্রফেসর মানুষ সালাম দেয়, কিন্তু এর জন্য সালাম দিতে পারি না। উনি সেখানে শি ব্যবহার করলেন, কার শানে? আমার নবীর শানে। একটু জোরে করেন নাউজুবিল্লাহ। এই শব্দ দ্বারা আমার নবীর সম্মান পুরোপুরি হয় নাই। যাই হোক, এরপরে তিনি বলতেছেন আরো হাস্যকর কথা যেটা তিনি বলতেছেন, she work under her, মানে she work মানে হলো আমার নবী, ওয়ার্ক মানে হলো কাজ করেছে, ওমেন বিজনেস ওমেন মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আন্ডারে, আওতায় চাকরি করেছে। ভালো কথা, এটা আমরা মানি। কিন্তু আমার নবী যে চাকরি করেছে, আমার নবীকে যে চাকরি দিয়েছে, আমার নবী যে সিরিয়া দিয়ে ব্যবসা বাণিজ্য করেছে, সেই ব্যবসা বাণিজ্যের যে সততা, যে বৈশিষ্ট্য, ওগুলো একটাও বর্ণনা করে নাই। বর্ণনা না করার কারণে তার সামনে যারা ছিল তারা এটাকে হাসি তামাশা করে হাসি তামাশা করতেছিল। জোরে কন নাউজুবিল্লাহ। এবার দেখেন ইনি বলতেছে she took a job under her, মানে she took a job, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জব মানে চাকরি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরি করেছেন, আন্ডার হার মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার আওতায়। এরপরে তিনি যেটা বললেন, লেটার he married হার, সেখানে চাকরি করা অবস্থায় তাকে বিয়ে করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন। এবার বলতেছে if you want to be a good Muslim, if মানে যদি, you want মানে তুমি চাও, to be a good Muslim একজন ভালো মুসলমান হতে, তাহলে তোমার করণীয় হচ্ছে তুমি কি করবা, you have to follow footstep, তার মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করবা, অফ প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, and you have to married business woman, তার মানে তুমি যদি একজন সফল ব্যবসায়ীকে বিয়ে করো তাহলে তুমি সফলতার ধার প্রান্তে পৌঁছতে পারবে। ভালো কথা, মানলাম। এবার তিনি যেটা বলতেছে, you if can not find want, যদি তুমি এরকম ভালো বিজনেস করার কোনো কিছু খুঁজে না পাও, তাহলে তো ইফ মানে যদি, ইউ মানে তুমি, can not যদি না পাও, ফাইন্ড মানে খুঁজে বের করতে না পারো, ওয়ান কোনো চাকরি, তাহলে তুমি কি করবা, come to us, come to us মানে আমার কাছে আসবা, মানে ডক্টর ইউনূসের কাছে আসবে। আচ্ছা, ডক্টর ইউনূসের কাছে আসলে উনি কি করবে, উনি দেখায় দিবে come to us, come to us মানে আমার কাছে আসবা, আমার কাছে আসলে আমি তোমাকে ব্যবসা বাণিজ্যের সোর্স দেখায় দিবে। তো ওনার কাছে কি সোর্স আছে? গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক থেকে কিসে টাকা দেয়? জোরে কর না, আরো জোরে কর না।
আচ্ছা, আমরা ব্যবসা তিজার কিভাবে করব এটার গাইডলাইন আল্লাহ দিয়ে দিয়েছে কোথায়? আর জোরে বলেন কোথায়? আর আমার নবী দিয়ে দিয়েছেন কোথায়? হাদিসে। তাহলে কাম টু আস, ওর কাছে যাওয়ার প্রয়োজন নাই। No come to us, but Quran and হাদিস enough. Quran for Muslim for success enough. এই কোরআন শরীফে মুসলমানের জন্য যথেষ্ট। এখন তিনি যে বললেন ব্যবসা বাণিজ্য করতে হলে ওনার কাছে যাবে, আচ্ছা গেলে উনি ওই পথ দেখাই দিবে যে তোমরা গ্রামীণ ব্যাংক থেকে লোন নাও, লোন নিয়ে তোমরা ব্যবসা বাণিজ্য করো। এবার আসেন আমরা জানবো ব্যবসা বাণিজ্যের ব্যাপারে আল্লাহ, সুদের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে কি বলেছে। সবাই আমার সাথে একটু আওয়াজ দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদআফাতান ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 4 নম্বর পারা সূরা আল ইমরানের আয়াত নাম্বার হলো 131। ওই আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা দিতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলতেছে শোনো যারা ঈমান এনেছো ওই ঈমানদারেরা রে, লা তাকুলু, তোমরা বক্ষণ করিও না, তোমরা খেও না। আল্লাহ আমরা কি খাবো না? আল্লাহ ডাক দিয়া বলতেছে রিবা, রিবা মানে হলো সুদ খাবা না। আমার বন্ধুরা, আল্লাহ তাআলা কেমন সুদের ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছেন। আল্লাহ বলতেছেন আদআফান মুদআফাতান, চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া যাবে না। জোরে কোন ঠিক না? আল্লাহ ডাক দিয়া বলতেছে বান্দারা রে, তোমরা ভাবতেছো যদি ওখান থেকে ঋণ নিয়ে, গ্রামীণ ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসা করো, ব্যবসার মধ্যে উন্নতি হবে, ওই টাকা দিয়ে বাড়ি করতে পারবা, গাড়ি করতে পারবা, ভালো চলতে পারবা, ভালো খেতে পারবা। কিন্তু না না না, ওই সুদের টাকা দিয়ে ব্যবসা করা যাবে না, বরং তোমরা ওয়াত্তাকুল্লাহ ও আমার ইমানদার বান্দারা রে, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। যদি আমি আল্লাহরে ভয় করো লাভটা কি হবে জানো নি? আল্লাহ লাভের কথা কোরআন শরীফে বলে দেয়, লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ ডাক দিয়া কই, যদি আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে ভয় করলে লাআল্লাকুম সম্ভবত তোমরা তুফলিহুন সফল কাম্য হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আল্লাহ বুঝলাম বুঝলাম, আপনি সূরা আল ইমরানে বলেছেন 131 নম্বর আয়াতে আমরা যেন সুদ না খাই। আল্লাহ বুঝলাম আমরা সুদ খাবো না, আমরা করব কি? আল্লাহ রাব্বুল আলামিন বান্দা কি করবে ওই দিক নির্দেশনা কোরআন শরীফের 3 নম্বর পারার সূরা বাকারার 276 নম্বর আয়াতে আমার আল্লাহ দিয়েছে। একটু বড় করে বলা যাবে কি মারহাবা? ও আমার বান্দারা রে, সুদে টাকা লাগাইলে মাসের মধ্যে এটা দ্বিগুণ হয়ে যায়, তিন গুণ হয়ে যায়, চার গুণ হয়ে যায়। কিন্তু আমি আল্লাহ বললাম লা তাকুলুর রিবা, সুদ খাওয়া যাবে না। সুদ না খেলে কিছু তো একটা করা লাগবে। আল্লাহ কি করব কি করব? আল্লাহ সূরা বাকারার 276 নম্বর আয়াতে বলতেছে, ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা। এরে আমার বান্দারা কি করবারে, শুনো শুনো, আমি আল্লাহ হালাল করে দিয়েছি বাই আন ব্যবসা বাণিজ্য করাকে, কিন্তু আমি আল্লাহ হারাম আর রিবা, সুদকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি, ব্যবসা বাণিজ্যকে আমি আল্লাহ বরকতময় করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা না মাওলানা। এজন্যই তো দেখি আল্লাহর এই হুকুম বাস্তবায়ন করেছে প্রফেট হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেছে, বন্ধু তোমার দায়িত্ব হলো এবং তোমার উম্মত যারা ইমানদার উম্মতদের দায়িত্ব হলো ওয়া আল্লাহুল বাইআ, এরা যেন হালাল ব্যবসা বাণিজ্য করে, আমি ব্যবসাকে হালাল করে দিয়েছি। এজন্য আমার নবী ব্যবসা করার জন্য, বিবি খাদিজার ব্যবসা দেখাশোনা করার জন্য সিরিয়া গিয়েছিল গো। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে রাসূল যখন ব্যবসা করে সিরিয়া থেকে আসলো, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেই বছর আমি প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহকে ব্যবসায় পাঠাইলাম, আমার ব্যবসায়ী জীবনে এত লাভ হয়েছে যেই বছর মুহাম্মদুর রাসূলুল্লাহকে ব্যবসার দায়িত্ব দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী হলেন একজন সফল ব্যবসায়ী, জোরে কোন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা গো, নবী ব্যবসা করেছেন, সুদের ব্যবসা না হালাল ব্যবসা? আরো জোরে বলেন, হারাম ব্যবসা না হালাল ব্যবসা? আমরা রসুলকে অনুসরণ করতে হলে ওই ব্যবসাগুলো করতে হবে যেই ব্যবসাগুলো হালাল ব্যবসা, জোরে কোন ঠিক কিনা? হারাম ব্যবসা করা যাবে না। এবার আমার প্রাণের ভাইয়েরা গো, মানুষের মধ্যে দুই শ্রেণীর মানুষ আছে। কয় শ্রেণীর মানুষ? আর আওয়াজ দিয়ে বলতে হবে, কয় শ্রেণীর মানুষ? কিছু মানুষ আছে আল্লাহর হুকুমগুলো পালন করে, আর কিছু মানুষ আছে আমার আল্লাহর হুকুম পালন করে না, জোরে কোন ঠিক কিনা? ছেলে সন্তানের মধ্যেও দেখবেন অনেক ছেলে সন্তান আছে, বাবা যদি বলে পূর্ব দিকে যাও, সন্তান যায় পশ্চিম দিকে, আছে না নাই? বাবা যদি বলে বাবা এই কাজটা করা যাবে না, এখানে যাওয়া যাবে না, ওখানে যায়, ঠিক কিনা? আল্লাহর বান্দার মধ্যে এমন বান্দা আছে যেই বান্দাগুলো আল্লাহর হুকুম অক্ষরে অক্ষরে পালন করে, আর আল্লাহর বান্দার মধ্যে এমন কিছু বান্দা আছে যেই বান্দাগুলো আমার আল্লাহর হুকুম পালন করে না, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেছেন সুদ খায়ও না, ডঃ_ইউনুস বলে সুদ খাও, তাহলে বোঝা যায় সে আমার আল্লাহর প্রকৃত আদেশ মান্যকারী বান্দা না, জোরে কোন ঠিক কিনা? এবার আমার প্রাণের বাইরা গো, এবার কিছু মানুষ আছে যেই মানুষগুলো আল্লাহর হুকুমকে মানে না, আল্লাহর হুকুম না মেনে তারা তাদের দেমাগ দেখায়, তাদেরকে বড় বলে ওদের যা ইচ্ছা তা করে, জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এমন মানুষ আছে না নাই? আল্লাহ ডাক দিয়া বলে আল্লাযীনা ইয়াকুলুর রিবা, আল্লাহু আকবার। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ডাক দিয়া বলতেছে, এই গাদ্দার বান্দা যারা আছে, যেই গাদ্দার বান্দারা আমি আল্লাহর হুকুমকে মান্য করে না, আল্লাহ বলতেছে আল্লাযীনা যারা ইয়াকুলুনার রিবা, ইয়াকুলুনা মানে খায়, কি খায়? রিবা মানে হলো সুদ খায়। আল্লাহ নিষেধ করেছেন সুদ খাওয়া যাবে না সূরা আল ইমরানে। আর সূরা বাকারায় আল্লাহ ঘোষণা করতেছেন আমার হুকুমকে অমান্য করে যারা এই সুদগুলো খাবে তাদের পরিণাম কি হবে জানুনি? আল্লাহ গো আপনি আমাদেরকে জানাইয়া দেন। আল্লাহ জানাইয়া দিতেছে, আমি আল্লাহ বললাম সুদ খাওয়া যাবে না, কিন্তু আমার অর্ডারের পরেও নিষেধের পরেও যারা সুদ খেলো, সুদ খাওয়ার কারণে আল্লাহ বলতেছেন লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতান। আমার বান্দার মধ্যে গাদ্দার বান্দা যারা রয়েছে, অহংকারী বান্দা যারা রয়েছে, যেই মানুষগুলো আমি আল্লাহর নিষেধকে অমান্য করলো না, আমি বলেছি খাবে না, তারপরেও তারা সুদ খেয়েছে, তাদের পরিণাম কি হবে জানোনি? তাদের পরিণাম হবে ওই ব্যক্তির ন্যায় তারা হাসরের ময়দানে উঠবে যাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তার মানে তাদের হাসর নসর হবে শয়তানের সাথে। যারা সুদ খাবে তাদের হাসর নসর হবে ইবলিসের সাথে, আল্লাহর কোরআনের মতো। জোরে কণ্ঠে কেনা এটা ধরে শুনে পড়েন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। এখন উনি যে বললেন come to us, come to us মানে আমার কাছে আসো, আমার কাছে আসলে আমি তোমাকে ফর্মুলা দিয়ে দিব। আপনার কাছে কি ফর্মুলা আছে? আপনার কাছে ফর্মুলা আছে, আপনি গ্রামীণ ব্যাংক থেকে আপনি সুদে টাকা দিবেন। আপনার এই ফর্মুলা যদি আমরা মানি, আল্লাহর ফর্মুলার বিপরীতে হয়ে যাবে। জোরে কণ্ঠে কিনা? আল্লাহর ফর্মুলার বিপরীতে যদি আল্লাহর বান্দা যায়, কাল হাসরের ময়দানে বিপদ আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আমার প্রাণের ভাইয়েরা, আমরা হলাম সেই মুসলমান যেই মুসলমানেরা 30 দিন পর্যন্ত রোজা রাখতে জানি। জোরে কণ্ঠে কিনা? ক্ষুধার যন্ত্রণা সহ্য করার অ্যাবিলিটি আমাদের আছে। তিন বেলার জায়গায় আমরা এক বেলা খায়া থাকার অভ্যাস আমাদের আছে না নাই? আর আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? এটা না খায়া থাকার অভ্যাসও আছে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ওই মিশর থেকে যখন মাদায়েন গিয়েছিল, তখন কিন্তু তিনি অভুক্ত ছিল, না খায়াও কয়েকদিন দিনাতিপাত করছে। জোরে কোন ঠিক কিনা? এত কষ্ট করার পরেও আল্লাহর পয়গাম্বর সুদে টাকা লাগায় নাই, জোরে কন ঠিক না? সুদের কাছে যায় নাই। ও আমার প্রাণের ভাইরা রে, এবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস ওয়াসাল্লাম যখন ওই গেটের মধ্যে অবস্থান করতেছে, এবার আমার প্রাণের ভাইরা গো, ওই জায়গার মধ্যে দরবারি ভার যখন তারে বারবার নিয়ে যায়, বলল যে আমাকে একটু ঢুকাও, আমাকে একটু ফেরাউনের কাছে নিয়ে যাও, আমি তার কাছে আমার আল্লাহর দাওয়াত দিব। সে এখন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস ওয়াসাল্লাম এখন হারুন আলাইহিস ওয়াসাল্লাম রে নিয়ে তামাশা করতেছে, জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে তামাশা করা এটা ভালো লোকের কাজ না খারাপ লোকের কাজ? আর জোরে কোন, ভালো লোকের কাজ না খারাপ লোকের কাজ?